নমস্কার বন্ধুগণ, আপনাদের ঘরে আমার সুস্বাগতম। চড়ক পুজো চৈত্র সংক্রান্তির দিন পালিত হয় চড়ক পুজো। অনেকে একে শিব ঠাকুরের গাজনও বলে, হাজরা পুজোও বলে, অনেকে আবার নীল পুজোও বলে। বর্তমান সময় চোদ্দোশো পঁচাশি সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম এই পুজোর প্রচলন করেন বলে অনেকেই মনে করেন। সেই থেকে শৈব সম্প্রদায়ের মানুষ এই উৎসব পালন করেছেন। এই পুজোর কিন্তু অনেক প্রথা রয়েছে, তার মধ্যে কিছু বিশেষ প্রথা রয়েছে যা আজও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। যেমন জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, ছুরি এবং কাঁটার ওপরে লাফানো, কুমিরের পুজো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের ওপর নাচ, শরীর বানবিদ্ধ করে চড়ক গাছের দোলা, অনেক কিছু। তার মধ্যে থেকে একটা আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, সেটা হলো শরীরে বানবিদ্ধ করা, তারপরে চড়ক গাছের দোলা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বছর ধরেই আমি ভাবতাম কিভাবে শরীরটাকে বানবিদ্ধ করে, সেটাই দেখে আমি আজকে ধন্য হয়ে গেছি। আর সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে আমি খুব খুশি হয়েছি। অনেকের মনেই তো জিজ্ঞাসা থাকে যে না কিভাবে হয়, কি রকমভাবে এটা করা হয়, সেটাই কিন্তু আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরেছি। এই দিন কিন্তু বিভিন্ন স্থানে মেলা বসে এবং তা চলে কয়েকদিন ধরে। এই পুজোর মূলে রয়েছে ভূত প্রেত। এই পুজোর অঙ্গ হিসাবে ভক্ত, সন্ন্যাসী এবং সাধু সন্তরা হুড়কো দিয়ে নিজেদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরতে থাকেন। আবার লোহার শলাকা তাদের পায়ে, হাতে, গায়ে, পিঠে, এমনকি জিহ্বাতেও প্রবেশ করানো হয়। তবে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে এই নিয়ম নীতি বন্ধ করে দিয়েছিল। কিন্তু কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই তো আজও অনেক জায়গায় এইসব নিয়ম নীতি এখনও দেখা যায়। এইসব নিয়ম নীতি এখনও প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। আজকে এতটুকুই, আবার অন্য কিছু নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য টাটা।